দায়ক দায়িকাবৃন্দ কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের এই পবিত্র সংঘদানের সম্মানিত সভাপতি, আমাদের সকলেরই প্রিয় ভান্তে শাসন মিত্র মহাস্থবির, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের উদ্বোধক, যিনি আমাদের বরিয়া গ্রামের সন্তান না হলেও আজকে আমার আল্লাহ রসুল বলেছেন, মানুষের সামনে প্রশংসা করা নিষেধ করেছেন। আল্লাহ রসুল বলেছেন, ওই সময় আপনি প্রশংসা করবেন, যদি তার প্রশংসায় আরেকজন মানুষ যদি উদ্বুদ্ধ হয়, তখন আপনি সবার সামনে সে কথাটা বলতে পারবেন। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমাদের আজকে উদ্বোধক জিনরতন মহাস্থবিরের কাছে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করেছি যে আমি একজন এই এলাকার সেবক হিসেবে আপনি এই বরিয়া এলাকার সন্তান না হয়ে যে আমাদেরকে এত সুন্দর একটা ধর্মীয় প্রতিষ্ঠান আপনি উপহার দিয়েছেন, আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে অভিনন্দন জানাচ্ছি যারা আপনার সাথে আমাদের ধর্মগুরুজি রয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে অত্যন্ত অভিবাদন জানাচ্ছি। আমাদের এখান থেকে, ঢাকা থেকে আমাদের ধর্মীয় গুরুজি রয়েছেন, আমাদের অনেক বড় বড় ভান্তেরা এখানে উপস্থিত রয়েছেন। আমার মাতৃমণ্ডলী, সম্মুখস্থ আমার পিতৃমণ্ডলী, সমবয়সী আমার ভাইয়েরা, আমি ভান্তে 2 মিনিট একটু কথা বেশি বললেও আমার একটা দায়িত্বের খাতিরে আমার এই কথাটা বলা। আপনাদের মতো মানুষের সামনে আমার কথা বলা, সেটা আমি মনে করি আমার বেয়াদবি। তারপরেও দায়িত্বের খাতিরে, সামাজিক দায়বদ্ধতার খাতিরে আমার এই কথাটি বলতে আমার বাধ্য হয়েছি। আমার জিনরতন ভান্তে যখন আমাকে টেলিফোন করে, "চেয়ারম্যান সাহেব, আমাদের জন্য কিছু ইট, বালু, সিমেন্ট লাগবে", আমার অত্যন্ত লজ্জা লাগে। সেই কথাটা আমার টেলিফোন করে জিনরতন ভান্তেকে বলার কথা, "ভান্তে, আমাদের জন্য কিছু সাহায্য পাঠান।" কিন্তু ভান্তে আমাদের সন্তান না হয়ে সে আমার কাছে রাত বিকেলে যে এই মন্দিরের জন্য, এই বিহারের জন্য উনি অনেক সময় ইউনিয়ন পরিষদের কাছে সাহায্য চায়। আমি আসলে রিয়েলি আপনার কাছে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করেছি যে গত মে মাসের মতো হয়তোবা আমরা এই কাজ শুরু করেছি, 9 মে, 3-4 মাসের মধ্যে আমরা এত সুন্দর একটা বিল্ডিং পেয়েছি। আমি ভান্তে এই কথাটা বলেছি যে আমরা মুসলমান ধর্মের কথা বলবো না। আমি বিশ্বের 800 কোটি মানুষের মধ্যে, বিশ্বের 100 জন বিশ্বের শ্রেষ্ঠ মনীষীর মধ্যে, সেই মধ্যে রয়েছে গৌতম বুদ্ধের নাম।
তার জীবন চলাফেরা। গৌতম বুদ্ধ এমন জীবন যাপন করেছেন, কিন্তু এমন মানুষ ছিলেন ভান্তে, আমি তার ইতিহাস পড়লে আমি অবাক হয়ে যাই। আমি মুসলমান হয়ে যে কি হয়েছি, মানবতা কাহাকে বলে, ধর্ম কাহাকে বলে, ভালোবাসা কাহাকে বলে, ভ্রাতৃত্ব কাহাকে বলে, গৌতম বুদ্ধের ইতিহাস পড়তে গিয়ে দেখেছিলাম। গৌতম বুদ্ধ আমার মতো সেই কৃষকের সন্তান না। আমার বাপ ছিলেন একজন কৃষক, আমি কৃষকের সন্তান, আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছি। গৌতম বুদ্ধ ছিলেন একজন রাজার সন্তান। রাজার সন্তান হয়ে সমস্ত রাজ্যকে ত্যাগ করে মানুষের ভালোবাসায় পড়ে, মানবতার ভালোবাসায় পড়ে, দ্বীন ধর্মের ভালোবাসা পাশে সমস্ত রাজ্যকে তার বাপের দেওয়া রাজা সব কিছু বিসর্জন দিয়ে গৌতম বুদ্ধ মাঠের ময়দানে মানুষের সেবার জন্য নেমে পড়েছেন। গৌতম বুদ্ধ বাংলাদেশের কোনো মানুষের আত্মীয় স্বজন না। আমি এখান থেকেও অফিসিয়াল কাজে আমি সেই সুইজারল্যান্ডে গিয়েছিলাম, আমি অনেক কথা বলেছিলাম। আমি বলেছিলাম সুইজারল্যান্ডে গিয়ে সেখানে মুসলমান কম, আমি রাত্রে সারা রাত ঘুরেছি, সকালবেলা মানুষ পাই না, আমি একজন মানুষ পেয়েছি, সেই বুদ্ধ ধর্মের অনুসারী, তাকে পেয়েছি। বলেছি আমি আমার টেকেরফুনি, আমার যে বুড়ো গোসাই মন্দিরের পাশে আমার বাড়ি, কথা প্রসঙ্গে এসেছেন। আমি যখন আমার টেকেরফুনি সেই মন্দির, বুড়ো গোসাই মন্দিরের কথা বলেছি, সেই মানুষ আমাকে ডেকে রাত্রে দুপুরবেলা খাওয়াইছে এবং যত্ন করে সেখানে ঘুরিয়েছেন। গৌতম বুদ্ধর কথা শুধু বাংলাদেশে নয় ভান্তে, সেই গিয়েছিলাম সুইজারল্যান্ডে, ফ্রান্সের জমিনে, সেখানেও দেখেছি। কারণটা কি? সে তো মানুষের আত্মীয় নয়, সে তো মানুষের আত্মীয় নয়, স্বজনও নয়। মানুষের মন কিভাবে জয় করেছেন? বাপের রাজস্ত্রী ছিল, এগুলো কি দান করে? না, না, না। গৌতম বুদ্ধ মানুষকে বেশি কিছু দেয় নাই, কিন্তু মানুষের ভালোবাসা অর্জন করেছেন একমাত্র মানবতার সেবা দিয়ে। আমি তার ইতিহাস অনেক পড়েছি, আমাকে যদি ইতিহাস বলতে দেন, এই কথা নয়, যারা বিশেষ করে বুদ্ধ ধর্ম অবলম্বী রয়েছেন, একটু মাইকের আওয়াজটা কমাই দেন, যারা রয়েছেন, আমি অবাক হয়ে যাই ভান্তে। আমাদের এখানে অনেকজনে ভুল বুঝবেন, আমার মাতৃমণ্ডলীদের দেখলে আমার মনটা ছোট হয়ে যায়। আমি মাঝে মাঝে টেলিফোন করে বলি, আমাদের বর্ষাবাস হয়েছে কিনা? বলে যে আমাদের বর্ষাবাস হয় নাই, আমাদের ভান্তে নেই, আমাদের বিহারে যাওয়া নিষেধ, আমরা বর্ষাবাস করতে পারি না। বর্ষাবাস করতে পারি না, কোথায় যান? আমরা অমুক জায়গায় গিয়েছি, আমরা টিশরে গিয়েছি, আমরা সপ্তগ্রামে গিয়েছি, আমরা মুর্শিদি গিয়েছি। আমার মাতৃমণ্ডলীদের দেখলে আমার মনটা অনেক ছোট হয়ে যায়। আমি সেই আমাদের বরিয়া মনোরঞ্জন বিহার, আমি 10 বছর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। যেই বিহার, যেই ধর্মীয় প্রতিষ্ঠান, যেই স্কুল সরকারি সার্বজনীন হবে, সেখানে সরকারের টাকা দিতে পারে, কিন্তু সেই মন্দিরের নলকূপ সরকারি টাকা আমরা সব কিছু দিয়েছি বিধায় একমাত্র সেটা সার্বজনীন ছিল। এমন একটা পর্যায়ে সেখানে ভান্তে এখন এমন একটা চক্রান্ত শুরু হয়েছেন। আমি ইউনিয়ন পরিষদে দেখেছি, ব্যক্তিগতভাবে বাড়িতে ডেকেছি, তাদের শুধু পায়ে ধরি নাই। বরিয়া মনোরঞ্জন বিহার, সেখানে আমার নানার বাড়ি এই জায়গায়। এই বিহারের প্রতি আমাদের অন্তরের অন্তরস্থলে অনেক ভালোবাসা রয়েছেন। আপনাদেরকে ডেকেছি মুরব্বীরা, আপনারা আরেকটা বিহার করিয়েন না, আমরা সবাই মিলে এই বিহারে থাকবো, এই বিহারে আমরা সব আচার আচরণ করব। কি হয়েছে? আপনার বাবার সম্পত্তি ছিল, আপনার বাবা এখানে দান করে দিয়েছেন, আপনার দাদার সম্পত্তি ছিল, আপনি এখানে দান করে দিয়েছেন। 50 বছর, 60 বছর, 70 বছর পরে এসে যদি বলেন, আমার বাপ এই মন্দির দান করেছেন, আমার বাপ এই বিহারে জায়গা দিয়েছেন, এই বিহারে আমার কথাই চলবে, এই বিহারের সমাজ কমিটি আমার কথাই চলবে, তাহলে সেই বিহারের অবস্থা কি হতে পারে? আমার আল্লাহ রসুলের তাবুকের যুদ্ধের একটা ইতিহাস ভান্তে বলতে বলতে আমার ইচ্ছা হয়। আল্লাহ রসুল বলেছেন, কোন মসজিদ ভেঙে দিবা, কোন মাদ্রাসা ভেঙে দিবা, কোন স্কুল ভেঙে দিবা, কোন মসজিদ ভেঙে দিবা? যেই মসজিদের মধ্যে তাকওয়া নাই, যেখানে সৃষ্টির পিছনে আল্লাহর উপরে বিশ্বাস থাকবে না, সেই ধর্মীয় প্রতিষ্ঠানের নামাজ পড়া, রোজা রাখা, জিহাদ করা, কোনো কিছু নিষেধ করেছেন। বৌদ্ধ ধর্মের ইতিহাসও সেই রকম, গৌতম বুদ্ধ সমস্ত কিছু বিসর্জন দিয়েছেন, ধন সম্পত্তির দিকে তাকা নাই। 50 বছর, 60 বছর, 70 বছর আগে আপনার বাপ সেই সার্বজনীন মনোরঞ্জন বিহার দিয়েছেন, সেখানে আমরা হিন্দু মুসলমান সবার মিলন মেলা হয়েছেন। আমাদের সমস্ত বাংলাদেশের বড় বড় গুরুজিরা, ভান্তেরা এসে সেখানে আমাদেরকে ধর্মীয় শিক্ষা দিয়েছেন। সেখান থেকে আমরা অনুধাবন করেছি, সেই রকম সুন্দর একটা পরিবেশ থেকে আমাদেরকে তোমরা দায়ী দায়িকা সেজে এখানে আমাদের দান করেছেন, বাপ দিয়েছেন, স্বজন আমাদের দাদারা সম্পত্তি দিয়েছেন, তোমরা এখানে শুধু ইবাদত করতে পারবেন, তোমাদের কোনো, আমাদের কোনো পরিচালনার অংশীদারি হতে পারবে না। আমি চেয়ারম্যান সাক্ষী ভান্তে, আমি চেয়ারম্যান সাক্ষী, আল্লাহর কসম করে বলেছি, আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকাকালীন যদি আমার গ্রামে যদি একটা মসজিদ ভেঙে যদি দুইটা মসজিদ হয়, ইউনিয়ন পরিষদের দায়িত্ব থাকাকালীন যদি আমি একজন সেবক হিসেবে যদি আমি থাকাকালীন যদি একটা বিহার ভেঙে যদি দুইটা বিহার হয়, আমি ইউনিয়ন পরিষদের দায়িত্ব থাকাকালীন যদি একটা মন্দির ভেঙে যদি দুইটা মন্দির হয়, আমি মনে করি শাসক হিসেবে তার এত বড় ব্যর্থতা, সেই ব্যর্থতা থেকে রক্ষা করার জন্য তাদের পায়ে ধরেছিলাম। নো, নো, হবে না। তাদেরকে বলেন, গরিব মানুষ, গরিব হয়েছে কি হয়েছে? তাদের তাকওয়া, তাদের বিশ্বাস, তাদের আস্থা, তাদের নীতি যখন আল্লাহর উপর হয়েছেন, আমি মনে করি বরিয়ার এই গ্রাম 4 মাসের মধ্যে এই মন্দির আমাদের জিনরতন ভান্তের তত্ত্বাবধানে যে 4 মাসের মধ্যে এত সুন্দর, এত সুন্দর বিহার প্রতিষ্ঠিত হয়েছে, এটা বিরল। আমার মাতৃমণ্ডলীর সবাই দোয়া করবেন। আমি যদি সামাজিক এই সমস্ত কথা বলতে যাই, আমার অনেকক্ষণ সময় লাগবে। আমার গুরুজিদের কথা আপনাদের শুনতে হবে। সামনে আমরা যখন এবার বর্ষাবাস করতে পারি নাই, আমরা কঠিন চীবর দানও করতে পারি নাই, আমরা চীবর দান করেছি। আগামীবার সুন্দর করে বর্ষাবাস করে আমরা সকলে হিন্দু মুসলমান সবাই মিলে আমাদের গুরুজিদেরকে এনে আমরা ধর্মীয় কথাবার্তা শুনবো এবং সুন্দর আলোচনা করব। আজকে আমার কথা বেশি নয়, আমার মনে অনেক দুঃখ ছিল, কিন্তু আমি এই কথা বলতে যাচ্ছি না। আমার জিনরতন ভান্তে, আমরা এই জেলা পরিষদ থেকে ইতিমধ্যে 3 লাখ টাকা দিয়েছি, আপনি সেটা পাবেন। আপনি নলকূপের কথা বলেছেন, আমি এক মাসের মধ্যে বা 15 দিনের মধ্যে লাখ 2 লাখ টাকা খরচ হলেও, সরকার থেকে না হলে আমার ব্যক্তিগত পকেট থেকে হলেও আমি 2 লাখ টাকা দিয়ে নলকূপ বসাই দিব। এবং এই মন্দিরে শুধু নলকূপ দিয়ে 1 লাখ 2 লাখ টাকা দিয়ে নয়, আমি মুসলমান হয়েছে কি হয়েছে, ধর্ম যে জায়গায় থাকবে না, ধর্মীয় চর্চা যে জায়গায় থাকবে না, ধর্মীয় অনুশাসন যে জায়গায় থাকবে না, ধর্মীয় ব্যবস্থা যে জায়গায় থাকবে না, সেই এলাকার মানুষ কখনো সভ্য হতে পারে? সভ্য হতে পারে না। কালকে ভান্তে একটু কথা বলে ভান্তে, আমি ইউনিয়ন পরিষদের বিচার কার্যে বসেছি। 80 বছরের এক মহিলা সনাতন ধর্ম অবলম্বী এই চাটারার এই পাশে গিয়ে বলেছে, "বাবা, মা, আপনি কেন এসেছেন?" "বাবা, আমি আপনার কাছে এসেছি।" "কেন এসেছেন?" "হয়তো আমার বৌমা মেরে আমার হাত ভেঙে দিয়েছেন।" "আপনি কি করেছেন?" "আমি একটু ভাত খুঁজেছিলাম।" বয়স কত? 84 বছর। ছেলে কি করে? একজন চট্টগ্রামে থাকে, আরেকজন চট্টগ্রামে ব্যবসা করে, একজন এখানে সিএনজি চালায়। বলতে আমার দ্বিধাদ্বন্দ্ব লজ্জা নেই। ভান্তে সমাজ এত দূরে গিয়েছেন, মার বয়স 84 বছর। মা যখন ইউনিয়ন পরিষদে গিয়ে বলে, "চেয়ারম্যান সাহেব, আমার তিনটা সন্তান রয়েছে, আমি একটু ভাত খুঁজেছিলাম, আমার বৌমা আমাকে মেরেছেন, আমার সন্তানকে বিচার দিয়েছিলাম, কিন্তু আমার সন্তান আমার সেই বিচারটা করে নাই, প্রতিদিন আমাকে ধরে ধরে ঘুষি ঘুষি মারে, কিল মারে।" আমার ইউনিয়ন পরিষদের সচিব সহ এখানে সবাই রয়েছেন, সবার সামনে আমি এক লফজ মিথ্যা কথা বলি নাই। সেই সন্তানের যদি অন্তরের মধ্যে যদি ধর্মীয় চেতনা থাকতো, ধর্মীয় জ্ঞান থাকলে, ধর্মীয় চেতনা থাকলে, আপনি মনে করেন আপনার সন্তান আমেরিকা থাকেন, কানাডায় থাকেন, লন্ডনে বসবাস করেন, আপনার সন্তানের মধ্যে যদি সেই ধর্মীয় জ্ঞান চেতনা তা না থাকলে আপনি এখানে মরে যাবেন, শবযাত্রা আমরা বহন করে নিয়ে যাব, আপনাকে দাহ করব, সব কিছু করব। সন্তান ওখান থেকে টেলিফোন করে বলবে, "এলাকার মানুষ আমার মাকে দাহ করেছেন, আমাকে একটু মোবাইলে দেখাইয়েন, আমার মার যখন ক্রিয়া হবে আমি আপনাদের জন্য টাকা পৌঁছিয়ে দিব।" যেই সন্তানের অন্তরে ধর্মীয় চেতনা থাকবে, ধর্মের প্রতি বিশ্বাস থাকবে, ধর্মের অনুকরণ অনুশোচনা থাকবে, সেই সন্তান সারা লন্ডন আমেরিকায় কোটি টাকা নষ্ট হলো, মা যখন মারা গিয়েছে, বাপ যখন মারা গিয়েছে শুনেছেন, সেই কখনো আমেরিকার জায়গায় থাকতে পারবে?
যেই সন্তানের মধ্যে ধর্মীয় চেতনা থাকবে, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, সন্তান গরিব হলেও 80 বছর, 84 বছরের তার মা কখনো তার বউর দ্বারায়, তার দ্বারায় নির্যাতিত হতে পারবে? এই জন্য ছেলে মেয়েদের পড়ালেখার পাশাপাশি ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে হবে। বিশেষ করে আমার ধর্মীয় গুরুজিদের প্রতি আমি যেখানে যাই সেখানে বলি, আমরা আব্দুর রশিদ দৌলতী প্রাডো গাড়ি চালাই, কার চালাই, চিটাং শহরে বাড়ি করেছি, অনেক কিছু করেছি, চেয়ারম্যানই করেছি। যারা এখানে কাপড় পরে বসে রয়েছেন, ওরাও তো আমাদের মতো মানুষ, কিন্তু ওরা আমাদের মতো প্রাডো, কার, গাড়ি, বাড়ি সব কিছু বিসর্জন দিয়ে সৃষ্টিকর্তাকে রাজি করার জন্য সব কিছু বিসর্জন দিয়েছেন। সেই জন্য সব সময় আপনাদেরকে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানাই এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে উপস্থিত যারা হয়েছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবার পরিজনের পক্ষ থেকে, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার মাতৃমণ্ডলীদের, পিতৃমণ্ডলীদের, আমার ধর্মীয় গুরুজিদেরকে আবারও নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন।